আজ আমরা আলোচনা করব হাশরের ময়দান নিয়ে। মৃত্যুর পর মানুষ যখন কবর থেকে উঠবে তখন কোথায় যাবে, কী ঘটবে সেই ময়দানে? চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই সেই ভয়াবহ দিনের কিছু দৃশ্য। হাশরের ময়দান হলো সেই বিশাল সমতল ভূমি যেখানে আল্লাহ তাআলা কেয়ামতের দিন সমস্ত মানুষকে একত্র করবেন। সেদিন আসমান ভেঙে পড়বে, সূর্য কাছে টেনে আনা হবে, পৃথিবীর ভিন্ন আকার ধারণ করবে। মানুষ হবে সম্পূর্ণ ভীত, হতভম্ব, নগ্ন ও খালি পায়ে। কেউ কারো খোঁজ নেবে না। পিতা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে চিনবে না। প্রত্যেকের চিন্তা হবে আজ আমার কি হবে। সেদিন সূর্যের তাপ এত কাছাকাছি আসবে যে মানুষ ঘামে ডুবে যাবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো আবার বুক পর্যন্ত, আবার কারো ঘাম এত বেড়ে যাবে যে তা দিয়েই সে ডুবে যাবে। মানুষ দাঁড়িয়ে থাকবে, অপেক্ষা করবে বিচার শুরু হওয়ার। কিন্তু সেই দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান দীর্ঘ। কেউ কেউ চরম কষ্টে আল্লাহর কাছে প্রার্থনা করবে, হে আমাদের রব, আজ অন্তত বিচার শুরু হোক। সেদিন মানুষকে ডাকা হবে তার নাম, তার আমলনামা, তার কাজকর্ম অনুযায়ী। ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে তারা খুশিতে উজ্জ্বল মুখে বলবে, নাও দেখো আমার আমলনামা। আর যারা বাঁ হাতে বা পিছন দিক দিয়ে আমলনামা পাবে তারা চরম হতাশায় চিৎকার করে বলবে, হাই ইস, যদি আমার আমলনামা আমাকে নাই দেওয়া হতো। হাশরের সেই ভয়াবহ ময়দানে কেবল সেই ব্যক্তিরা নিরাপদ থাকবে যারা দুনিয়াতে আল্লাহর ভয়ে জীবন কাটিয়েছে, ন্যায়ের পথে থেকেছে, নামাজ, রোজা, সৎকর্মে নিজেদের জীবন সাজিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুক আর হাশরের ময়দানে যেন আমাদের মুখ উজ্জ্বল হয় সেই দোয়া করি।